চোদ্দোশো চল্লিশ বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট খুবই রিজনেবল প্রাইসে কিনতে পারবেন, কারণ যে মালিক বিক্রি করবেন ওনার জরুরি ভিত্তিতে টাকার প্রয়োজন, যার কারণে ফুল ফার্নিশড করা একটা ফ্ল্যাট উনি বিক্রি করে দেবেন। আর দেখেন দুইটা লিফট আছে, একটা সিঁড়ি রয়েছে। তো লিফটের সেভেন অর্থাৎ আটতলা এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। আর এই ফ্ল্যাটটা হচ্ছে বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড, অর্থাৎ রাস্তামুখী একটা বিল্ডিং। আপনি দেখেন দরজাটা সেগুন কাঠের দরজা এখানে ইউজ করা হয়েছে এবং ফুল ফার্নিশ করা, ইন্টেরিয়র করা একটা ফ্ল্যাট। চোদ্দোশো চল্লিশ বর্গফুটের একটা অ্যাপার্টমেন্ট, তিনটা বেডরুম, ডাইনিং, ড্রয়িং, কিচেন, তিনটা বারান্দা, তিনটা ওয়াশরুম এখানে রয়েছে এবং বড় বড় বেডরুম এখানে। যেহেতু চোদ্দোশো চল্লিশ, দেখেন ফুল ফার্নিশড এবং ইন্টেরিয়র করা, একদম সিলিং থেকে শুরু করে সব জায়গায় ইন্টেরিয়র করা আছে। তো আপনারা যারা এই ফ্ল্যাটটা কিনতে চান তাদের জন্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইস। এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুব নিকটে, একদমই prime location, Basila garden city. Basila garden সিটিতে আপনারা সরাসরি আসবেন, একটা চমৎকার ফ্ল্যাট আপনারা কিনতে পারবেন। তো এখানে দেখেন ইন্টেরিয়র করা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের মধ্যে দেখেন কত সুন্দর ইন্টেরিয়র করা এটা একটা ওয়াশরুম এবং বারান্দা। বারান্দাটার গ্লাস দেখেন কতটা সুন্দর এবং এটা কিন্তু sound proof glass, sound proof glass, বাইরে যতই শব্দ হোক কোনো রকম কিন্তু আওয়াজ ভেতরে প্রবেশ করে না। এবং এইটা নর্মাল কোনো থাই গ্লাস না, এটা খুবই হাই কোয়ালিটির একটা ম্যাটেরিয়াল ইউজ করা। এবং বারান্দাটা দেখেন, সামনের পরিবেশটা দেখেন একদম সুন্দর মতো দেখা যায়। অনেক সুন্দর একটা ফ্ল্যাট। যারা এই ফ্ল্যাটটা আপনারা কিনতে চান অনেক রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। মালিকের সাথে সরাসরি কথা বলবেন, দেন আপনারা লোকেশানে আসবেন, এই ফ্ল্যাটটা দেখবেন, বিস্তারিত দেখবেন, বুঝবেন, এরপরে ফ্ল্যাটটা আপনারা বুকিং করে দিবেন।